জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। এই ওবিসি মামলার কারণে নাকি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করতে পারছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
ওবিসি তালিকার উপর কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। এর ফলে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে জটিল সমস্যা তৈরি হলো। ওবিসি নিয়ে মামলার জেরে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার জন্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফলও প্রকাশ করা হয়নি। রাজ্য সরকারের এই চরম ধ্বংসাত্মক সিদ্ধান্তের ফলে বিপদে এই রাজ্যের ছাত্রছাত্রীরা। শিক্ষক নিয়োগ দুর্নীতির ফলে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে, বিদ্যালয়গুলিতে শিক্ষক নেই। এই অবস্থায় ওবিসি তালিকা নিয়ে রাজ্য সরকারের জেদের ফলে সমস্যা আরও বাড়ল। দু হাজার চব্বিশ সালে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে কলকাতা হাইকোর্ট। প্রায় সমস্ত মুসলিম সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল। এই মামলা এখনও বিচারাধীন। এরই মধ্যে রাজ্য সরকার হাইকোর্টকে জানায়, ওবিসি নতুন তালিকা তৈরি করেছে ওবিসি কমিশন। সেই তালিকা হাইকোর্টে জমা দেওয়া হয়। সেই তালিকাতেও দেখা যায় বেশিরভাগ মুসলিম সম্প্রদায়কে ওবিসিভুক্ত করা হয়েছে। সতেরোই জুন এই তালিকাতেও স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গেছে রাজ্য। প্রশ্ন, ওবিসি তালিকা ও সংরক্ষণ না হলে ভর্তি সমস্যা কিভাবে মিটবে? ছাত্রছাত্রীরা যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য বসেছিলেন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়, তাদের কি হবে? তারা কিভাবে ভর্তি হবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট রাজনীতির ফলে সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রীরাও।
ওবিসি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রশাসন দেওয়া বন্ধ রেখেছে। ওবিসি সার্টিফিকেট নিয়ে বা ওবিসি কারা আছেন কারা নেই সেইটা নিয়ে মিটিং চলেছে অনেকদিন ধরে। তারপরে যারা তাতে অবজেকশন দিয়েছেন পদ্ধতিগত দুর্নীতি আছে বলে, তাই নিয়ে মহামান্য কলকাতা আদালতে মামলা হয়েছে উচ্চ ন্যায়ালয় ক্যালকাটা হাইকোর্টে, এবং সেখানকার অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার, কোথাও একথা বলা নেই যে হিন্দু ওবিসি যারা তাদের পোর্টালটাকে বন্ধ করে রাখতে হবে, তাদেরকে সার্টিফিকেট দেওয়া যাবে না। কিন্তু এই প্রশাসন মুসলিম ওবিসি ভুক্ত, মুসলিম তালিকা ওবিসিতে যারা মুসলিম তালিকাভুক্ত তাদেরকে কোনো কারণে সুবিধা দেওয়ার জন্য বা তোষণ করার জন্য, যেটা ইন কোয়েশ্চেন, যেটা নিয়ে আদালতে মামলা হয়েছে যে পদ্ধতি নিয়ে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুরনো হিন্দু যারা যারা ওবিসি হিসেবে মান্যতা প্রাপ্ত বহুদিন ধরে, তাদেরও বিভিন্ন জেলায় জেলায় পোর্টালগুলোকে বন্ধ করে রেখেছেন। এসডিওরা কোনো কাজ করছেন না, কোনো সার্টিফিকেট ইস্যু হচ্ছে না। একই রকম ভাবে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। এই ওবিসি মামলার কারণে নাকি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করতে পারছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। ভর্তি শুরু করা যাচ্ছে না বহু জায়গায়। বাংলার শিক্ষাক্ষেত্রের অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আমলে সব থেকে খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথারও উত্তর দিতে হবে, এবং তৃণমূল কংগ্রেসের যারা আজকে বাঙালি বিতর্ক খুঁচিয়ে তুলতে চাইছেন, উগ্র প্রাদেশিক রাজনৈতিক একটা বিড়ম্বনা তৈরি করতে চাইছেন নিজেদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য, তাদের এর উত্তর দিতে হবে।